AR TECH BD পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে Bontel ব্র্যান্ডের একটি feature phone দেখাবো, যেটির মডেল হচ্ছে 8210S, 2.4 inch display, 3000 mAh এর battery, wireless FM, dual SIM, memory card use করা যাবে, Bluetooth আছে, অটো কল রেকর্ড অপশন আছে, সাথে একটি সিলিকনের কাভার পাচ্ছেন, চার্জার, Warranty Card. এই হচ্ছে সেই প্রোডাক্টটি, খুবই আনকমন ডিজাইন। 3000 mAh ব্যাটারির মধ্যে খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই প্রোডাক্ট এখন আমাদের কাছে। যারা রাফ ইউজের জন্য বাটন ফোন খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, কোয়ালিটি অনেক ভালো। ব্যাটারি mAh 3000, সাথে সিলিকনের কাভারও পাচ্ছেন। এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, চাইলে আপনি সরাসরি পেজ থেকে অর্ডার করতে পারবেন।